Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে সেটা হলো বাঙালিদের একটি প্রসিদ্ধ রেসিপি। যেহেতু আমি বাঙালি, তার জন্য আমার একটি প্রসিদ্ধ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর বাঙালিরা যদি বিদেশেও থাকে তাহলেও এই রেসিপিটি কিন্তু একদমই ভুলে না, ওরা যে কোনোভাবে এই রেসিপিটি কিন্তু বানিয়ে খায়। আর যারা বাঙালি আছেন, আমার এই কুমড় পাতা দেখেই ওরা বুঝে গেছে যে আমি আজকে কী রেসিপি বানাতে যাচ্ছি। তো আজকের রেসিপিটি হলো শীতল বড়া। তো শীতল বড়ার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম থেতো করা রসুন। তো রসুন এখানে পেস্টও দিতে পারেন। আর এখানে যে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আপনারা অল্প পেঁয়াজ পেস্ট করেও দিতে পারেন। তারপর আমি হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা বা লঙ্কা গুঁড়ো যে যতটুকু ঝাল পছন্দ করে তা বুঝে আপনারা দিয়ে দেবেন। তারপর দিয়ে দেব ছয় সাতটা এখানে আমি শীতল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তো এখানে আমার শীতলটা ছোট ছিল, তার জন্য আমি ছয় সাতটা দিলাম। আপনাদের যদি অল্প বড় থাকে তাহলে চারটা বা পাঁচটা দিলে হয়ে যাবে।
এখন আমি একটা প্যান বসিয়ে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এখানে যে পেঁয়াজ, শীতল আর মশলার যেটা মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে ভালোভাবে কষে নেব।
এই চাটনিটা কিন্তু দশ পনেরো মিনিটের মতো আমার কষতে লাগবে। যত সময় না পেঁয়াজটা সফট হয় তত সময় আমি এটা ভালোভাবে কম আছে এটাকে সফট হতে দেব। আর যখন আমি দেখব অল্প ড্রাই হয়ে এসেছে তখনই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছু সময় ঠান্ডা হতে রেখে দেব। আর কুমড় পাতাগুলো যে জলে ভিজে রেখেছিলাম সেই জল থেকে উঠিয়ে ভালোভাবে চিপে জল বের করে নেব। বের করে আমি এটার যে লম্বা ডাঁটা ছিল সেই ডাঁটাটা কেটে নেব। কেটে আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দেব। আর একটা কুমড় পাতার উপর আর একটা হাফ কুমড় পাতা দিয়ে দেব, না হলে আমার চাটনিটা বেড়ে যেতে পারে। তারপর আমি ফোল্ড করে একটা পকেট শেপের মতো বানিয়ে নেব। এইভাবে আমি শীতল চাটনিগুলো কুমড় পাতায় মুড়ে একটা পকেট শেপের মতো সব বানিয়ে নিয়েছি। এই শীতল বড়া শেপ কিন্তু আরও দুইভাবেও দেওয়া যেতে পারে, অনেকে অনেকভাবেই দিয়ে থাকে, কিন্তু নর্মালি আমরা ঘরে এইভাবে বানিয়ে থাকি। আর শীতল বড়া বানানোর জন্য একটা ব্যাটার রেডি করতে লাগবে। তার জন্য এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো, হলুদ, নুন আর অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিলাম। তারপর আমি এক একটা ব্যাটারের মধ্যে ডিপ করে ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য কিন্তু বেশি তেলের দরকার পড়বে না, আমি অল্প তেল দিয়েই শীতল বড়াগুলো ফ্রাই করে নিলাম। তো দেখুন এখানে আমার শীতল বড়াগুলো রেডি হয়ে গেছে।
তো আপনাদের বাঙালির এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।